Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে শেয়ার করব কাঁচা পেঁপে দিয়ে নাড়ু। কিভাবে এই পেঁপের নাড়ুটা বানালে একদম পারফেক্ট হয়। এভাবে নাড়ু বানিয়ে কারোর সামনে দিলে তারা বুঝতেই পারবে না যে এটা পেঁপের নাড়ু। পেঁপে দিয়েও যে এত সুন্দর নাড়ু বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এত মজার হয় এই নাড়ুগুলো, একটা দুটো খেয়ে মন ভরবে না। সর্বপ্রথম এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি, খোসা ছাড়িয়ে চার ভাগ করে কেটে নেব এবং জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার পেঁপের টুকরো নেব, গ্রেটারের মাধ্যমে ভালো করে গ্রেট করে নেব। সবচেয়ে ছোট ছিদ্র দিয়ে গ্রেট করে নিচ্ছি। এখানে খুব বেশি মোটা করে গ্রেট করব না, দেখতেই পাচ্ছেন। দেখুন সব পেঁপে এখানে গ্রেট করা হয়ে গেছে। দুটো পেঁপে দিয়ে অনেকগুলো নাড়ু তৈরি হবে। একটি কড়াই জল দেব, গ্রেট করা পেঁপেগুলোকে দিয়ে দেব। পনেরো মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নেব। পনেরো মিনিট এর মতো মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নিয়েছি। পেঁপেটা এখানে সেদ্ধ হয়ে গেছে এবং পেঁপের মধ্যে যে কষ আছে সেটাও কিন্তু চলে যাবে। এখানে পুরোপুরি সিদ্ধ করলে হবে না, থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করলেই হবে। এইবার ফ্লেমটাকে অফ করে দেব। স্ট্রেনারের মাধ্যমে পেঁপের মধ্যে যে জলটা আছে সেটা ঝরিয়ে নেব। একটি চামচের মাধ্যমে চেপে চেপে এক্সট্রা যে জল আছে সেটিও বার করে নেব। নেক্সট একটি ফ্রাইং প্যান নিয়েছি, দেড় কাপ পরিমাণে চিনি দিয়ে দেব এবং চিনিটাকে ক্যারামেল তৈরি করে নেব। একদম লো ফ্লেমে রেখে ক্যারামেলটাকে বানাতে হবে, না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। কিছুক্ষণের মধ্যেই দেখুন চিনিটা কেমন গলতে শুরু করেছে। এইবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে ক্যারামেল করার উদ্দেশ্য হলো নাড়ুর সুন্দর একটা কালারের জন্য। এইবার ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট হচ্ছে।
খুব সুন্দর একটা কালার চলে আসছে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এর থেকে বেশি ক্যারামেল করে নিলে কিন্তু ক্যারামেলটা নিচে পুড়ে যাবে এবং পেঁপের নাড়ুটা খেতে ভালো লাগবে না। নাড়ুর মধ্যে ফ্লেভারের জন্য চারটি এলাচ একটু ফাটিয়ে দিয়ে দেব এবং একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব এবং ভালো করে নাড়াচাড়া করে নেব। করে নেড়ে মিশিয়ে নিচ্ছি নাড়ুর মধ্যে। দেখবেন একদম শুকনো হয়ে গেছে। আর দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। যখন একদম শুকনো হয়ে যাবে তখন হাতে নিয়ে দেখব নাড়ুর মতো গোল হচ্ছে কিনা। দেখুন একদম গোল হচ্ছে না, তার মানে এখনও শুকনো হতে বাকি আছে বা পেঁপের মধ্যে রস আছে। এইবার সাত থেকে দশ মিনিটের মতো আবারও নাড়াচাড়া করব এবং সবশেষে একটু ঘি ছড়িয়ে দেব এবং ভালো করে মিশিয়ে নেব। দশ মিনিট এখানে হয়ে গেছে এবং পেঁপেটাও অনেকটাই শুকিয়ে এসছে। এইবার ফ্লেমটিকে অফ করে দেব এবং ঠান্ডা হতে দেব। পেঁপেটা ঠান্ডা হয়ে গেলে নাড়ুগুলো বানিয়ে নেব। সাইজ করে নাড়ুগুলোকে বানিয়ে নেব। আর এই দেখুন কত সুন্দর লাগছে নাড়ুগুলো। নাড়ুগুলোর কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। ঠিক এইভাবে সব নাড়ুগুলো বানিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে নাড়ুগুলো। তো বন্ধুরা, পেঁপের নাড়ু যে এত টেস্টি হয় একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না। একটি বা দুটি খেলে মন ভরবে না, বারে বারে খাওয়ার ইচ্ছে করবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। রেসিপিটি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নূতন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। খুবই শীঘ্রই দেখা হচ্ছে আবারও নূতন এক রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।